Katori cut blouse তৈরি করার সময় বা কাটিং করার সময় অনেকেই হিসাব কিতাব দেখে ঘাবড়ে যান বা ভয় পেয়ে যান, কিভাবে হিসাব করব, কিভাবে কি কাটিং করব। আজকে সেই সমস্তই ডাউট কিন্তু ক্লিয়ার করে দেবো। তো নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কটরি কাট ব্লাউজ বা চলি কাট ব্লাউজ যেটাই বলেন না কেন, সেটা আজকে আমি ভীষণ ইজি উপায়ে কাটিং করব। আর আজকে 46 সাইজের কিন্তু কটরি কাট ব্লাউজ কাটিং করব। আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু কিন্তু আমাকে কমেন্ট করেছেন, রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা করার জন্য 46 সাইজের। তো আমার হিসেব মতন আমি কিছুটা আন্দাজ লাগিয়ে আমি একটা মেজারমেন্ট দিয়ে দিলাম স্ক্রিনে, ওই মেজারমেন্টে কাটিং করব। তো 14 ইঞ্চি লেন্থ আমি এখানে নিয়ে নিয়েছি। তো 14 ইঞ্চির জায়গায় 14.5 নিয়ে নেবেন, হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবেন সেলাই মার্জিনের জন্যে। এবার আমি নেক পয়েন্টটাও করে রাখলাম। দেখুন 9.5 নেক থাকলে 10 ইঞ্চি, আর যদি 9 ইঞ্চি থাকে তাহলে 9.5 ইঞ্চি, যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেক পয়েন্ট করে রাখলাম। তাহলে আমাদের এখানটায় শোল্ডারের পয়েন্টটা করতে সুবিধা হবে। তো শোল্ডার দেখুন 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এদিক থেকেও মেপে দেখে নেব 14.5 ইঞ্চি ঠিকঠাক আছে কি না, তা নাহলে কিন্তু কাঁধটা পড়ে যাওয়ার ভয় থাকবে যদি উঁচু নিচু হয়ে যায়। এদিক থেকে একটুখানি ডিস্টার্ব হয়ে গেল বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভুল করে আমি এখানে 14 ইঞ্চি নিয়ে নিয়েছিলাম, 14.5 হবে, তো সেটা আবার নিয়ে নিলাম। এবার এদিক থেকে আরমোলের পয়েন্টটা করতে হবে। তো দেখুন এদিকে তো আমি নেক পয়েন্ট করেই রেখেছি, আর শোল্ডার পয়েন্টটা আবার ভালো করে বলে দিচ্ছি 5.5 হলো। এবার দেখুন আরমোল পয়েন্টটা কোথায় নেবেন, যা আমাদের শোল্ডার পয়েন্ট থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি করে সবসময় আরমোলের পয়েন্টটা করে নেবেন। তো আমি 6 ইঞ্চিতে আরমোলের পয়েন্ট করে দিলাম। এবার চেস্টের মাপটা নেব। তো দেখুন 46 আমাদের চেস্ট আছে, তাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, কিভাবে করবেন দেখুন ফিতে থেকেই 4 দিয়ে ভাগ করে নিতে পারবেন অনায়াসেই। এখানে দেখুন আগে অর্ধেক করে নিয়েছি, মানে 23 ইঞ্চি, 23 23 46 হয়, তো 23-এর অর্ধেক যদি করি তাহলে কিন্তু 11.5 ইঞ্চি হচ্ছে। তো এখানে কিন্তু 11.5 ইঞ্চি মানে 11.5। তো দেখুন 11.5 ইঞ্চিতে আমি এখানে পয়েন্ট করে দিচ্ছি। এবার আমি এখানে এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে 2 ইঞ্চি নিতে পারেন। আমি এখানে যেহেতু আমি পেপার কাটিং করছি সেই জন্য আমি 1.5 ইঞ্চি নিলাম। আপনারা কাপড়ে কাটিং করলে 2 ইঞ্চি অবশ্যই নেবেন। কখনও যদি কোনো ভুল হয়ে থাকে, মেজারমেন্ট নিতে কম বেশি হয়ে থাকে, সেটা তখন মেকআপ দিতে পারবেন, সেই জন্য সবসময় 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবেন। এবার কোমরের মাপটা দেখুন, এভাবে 37 ইঞ্চি আমি একটা নিজের মতন করে মাপ দিয়ে দিলাম। আপনাদের যা মাপ হবে সেটা 4 ভাগ করবেন, তারপরে 1 ইঞ্চি এক্সট্রা নেবেন টাক্স পয়েন্টের জন্যে, তারপরে যেটা উপরে এক্সট্রা নিয়েছিলেন সেটাই নিয়ে নেবেন 2 ইঞ্চি। তো আমি এখানে 1.5 ইঞ্চি নিয়েছি, সেই জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার এখানে আরমোলের শেপ দেওয়ার জন্যে 1.5 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করে নেবেন এই কোণ ধরে। তো 1.5 ইঞ্চি উপরে পয়েন্ট করে দিলাম, আর এই দিক থেকে 3 সুতো মতন ডাউন করে দিলাম।
তো এইভাবে যদি নেন তাহলে বগলে কোনো সময় ঝুল আসবে না, এই মাপটা খেয়াল রাখবেন আপনারা। এবার দেখুন নেক পয়েন্ট যেখানে করেছিলাম সামান্য একটু নিচে নেমে গেছে, যেহেতু আমি এখানে একটু হাফ ইঞ্চি কম ধরেছিলাম, কোনো ব্যাপার না, যেহেতু এটা আমি কাপড়ে কাটিং করছি না তাই আমি এই মাপটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিক থেকে 2.25 নিলাম ওপরের থেকে, আর নিচের থেকে 1.75 ইঞ্চি নিলাম। নিয়ে এইভাবে বক্স তৈরি করে দেবো। বক্স তৈরি করে দিয়ে রাউন্ড শেপ দিয়ে দেবো, একদম ইজি, এইভাবে আপনারা করে নিতে পারেন। তো দেখুন খুব বেশি যোগ ভাগ গুণ আমি করব না, যেহেতু অনেক আমার নতুন বন্ধুরা আছেন যাদের এই যোগ ভাগ গুণ একদম মাথায় ঢোকে না, যে কোন দিক থেকে কত নিল, 2 গুণ করলো, 10 ভাগ করলো, এই সমস্ত ঝামেলার জন্যে আমি কটরিটা কিন্তু অন্যভাবে দেখাবো। তো এবার এখান থেকে দেখুন আমি টাক্স পয়েন্ট করে দিলাম, যা মেন মেজারমেন্ট আছে তাকে অর্ধেক করে দিয়ে দুই দিকে হাফ হাফ ইঞ্চি করে দাগ টেনে দিলাম, 3.5 ইঞ্চি হাইটের একটা টাক্স পয়েন্ট করে দিলাম। এবার আমি এটা কাটিং করে নেব। বন্ধুরা কাটিং করতে করতে আরও একটা কথা বলে দিই, এই অবধি যারা ভিডিও দেখতে দেখতে এসেছেন তারা যদি এখনও লাইক করে না থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক কিন্তু আমাকে উৎসাহ করে নেক্সট ভিডিও তৈরি করার জন্যে। তো এবার আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো দেখুন আমি এইভাবে উল্টে নিলাম, আপনার যে কাপড়টা বা পেপারটা থাকবে সেটা এইভাবে উল্টে নেবেন। এই দিক থেকে নিলে কি হবে, কাপড়টা সেভ হবে। তো এবার দেখুন আমি 2-2 ইঞ্চি করে এখানে পয়েন্ট করে নিলাম, নিয়ে এইভাবে আমি সোজা দাগ কেটে দিলাম। মানে এই 2 ইঞ্চি ছেড়ে তারপরে আমি কিন্তু এই ব্যাক পার্টটাকে বসিয়ে কাটিং করব, মানে আগে আমি ড্র করব। এবার দেখুন যাদের ব্রেস্ট ভারী থাকবে তারা এখানে 2.5 ইঞ্চি ছেড়ে দেবেন। বডি আন্দাজে অনেক সময় ব্রেস্ট ভারী থাকে। আমি এই একটা ভিডিও আমি আগে দিয়েছি, ভিডিওটা যারা না দেখেছেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন যে ব্রেস্ট ভারী হলে, চেস্ট ভারী হলে কি করে, মানে চেস্টের যতটা মাপ থাকে সেই আন্দাজে যে কটরি তৈরি হওয়ার কথা তার থেকেও যদি ভারী হয়ে থাকে তখন কিন্তু এখানে অন্যরকম কাটিং করতে হয়। তো সেই জন্যে আমি একটা ভিডিও অলরেডি দিয়েছি, যদি আপনারা দেখে না থাকেন অবশ্যই দেখে নিয়েন, লিঙ্ক দেওয়া থাকবে। আর এখানটায় দেখুন আমি অ্যাজ it is যেইভাবে আছে আমি ব্যাকপার্টটাকে সেইভাবে রেখে ড্র করে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে 2 ইঞ্চি ছেড়েছি, যদি আপনার ব্রেস্ট ভারী হয় তাহলে অবশ্যই কিন্তু 2.5 ইঞ্চি নিয়ে নেবেন, তা নাহলে কিন্তু কটরি ছোট হয়ে যাবে। আর আমার যে সাবস্ক্রাইবার বন্ধু রিকোয়েস্টটা করেছেন, আপনি দেখবেন যদি আপনার ব্রেস্ট ভারী হয় তাহলে অবশ্যই কিন্তু 2.5 ইঞ্চি নেবেন এই দিক থেকে। তো এবার দেখুন আমি এই দিক থেকেও একটু সোজা দাগ কেটে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে যে কোন জায়গা থেকে এই নেকের মাপটা নেব। যেহেতু 2 সুতো আমি ডাউন করে দিয়েছিলাম সেখান থেকে কিন্তু আমরা মাপটা নেব না। এবার দেখুন আমি চারিদিকে কিন্তু এভাবে ড্র করে নিয়েছি যেইভাবে ব্যাক পার্টটা ছিল। এবার সবার প্রথমে এখানে নেক ড্র করে নেব। তো দেখুন নেকটা ড্র করার জন্য এখানে আমাদের 6 ইঞ্চি নেক আছে, তো আমাদের কিন্তু 6.5 পয়েন্ট করতে হবে। 6.5 ইঞ্চি পয়েন্ট করলাম, আর এদিকে 5.5-এও একটা পয়েন্ট করে রাখলাম।
এই দিক থেকেও অ্যাজ it is এইভাবেই করব, দুটো পয়েন্ট করে রাখবো। এবার এখানে বক্স তৈরি করব। বক্স তৈরি করে নিয়ে দেখুন এইদিকে আমি রাউন্ড শেপটা দিয়ে দিচ্ছি। এবার যেখানটায় এই যে 5.5 পয়েন্টটা করেছিলাম সেই জায়গাটায় কিন্তু আমাদের একটা পয়েন্ট বেরিয়ে গেল এস পার্টটা, তো পয়েন্ট করার জন্য, এস পার্টটা ড্র করার জন্যে। এবার দেখুন এই দিক থেকে আগে আরমোলের শেপটা দেব। তো হাফ ইঞ্চি ঠিক মাঝ বরাবর হাফ ইঞ্চি ডাউন করলাম, তার থেকে আবার 1 ইঞ্চি সরে গিয়ে আবার 3 সুতো করলাম, তারপরে 2 সুতো, এইভাবে করে 1 ইঞ্চি সরে সরে গিয়ে হাফ ইঞ্চি 3 সুতো 2 সুতো করে এইভাবে শেপটা দেবেন, দারুণ সুন্দর শেপ আসবে, বগলে কোনো সময় কোনো ডিস্টার্ব হবে না। এবার হচ্ছে এস পার্টের লেন্থটা কতটা হবে, এই যে বাস্ট পয়েন্টটা বের করতে হয় সেটা গুণ ভাগ যোগ করতে হয়, সেই গুণ ভাগ যোগ না করেই দেখুন বাস্ট পয়েন্ট বেরিয়ে যাবে আর এস পার্টটার মাপটাও বেরিয়ে যাবে কতটা লেন্থ হবে। এবার দেখুন টোটাল যে আমাদের লেন্থ আছে তার থেকে যদি আমরা 2.5 ইঞ্চি ছেড়ে দিই, দেখুন 2.5 ইঞ্চি এখানে ছেড়ে দিচ্ছি, এটা ভি পার্টের যে পার্টটা থাকে ভি পার্টটা সেটা 2.5 ইঞ্চি কিন্তু চওড়া থাকে সেলাই পরে, সেলাই করার পরে 2.5 ইঞ্চি কিন্তু থাকে। আপনারা মেপে দেখবেন কখনো যে তৈরি ব্লাউজ মানে অর্ডারি ব্লাউজ যে আমরা তৈরি করি এতটাই কিন্তু থাকে। তো এরপরে দেখুন এস পার্টের সাইডে কতটা চওড়া থাকে। এস পার্টের সাইডে যদি এখানে যেহেতু বড় সাইজের ব্লাউজ, তো এখানে কিন্তু কমসে কম আমাদের 3.75 ইঞ্চি নিতে হবে, যেহেতু 3.25 ইঞ্চি কিন্তু সেলাইয়ের পরে থেকে যাবে, তো হাফ ইঞ্চি আরও সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। তো 3.75 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। এবার আরমোলের দিক থেকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। এবার এই তিনটে পয়েন্ট দেখুন এইভাবে মিলিয়ে দেব। তো দেখুন এস পার্টটা কত ইজিলি কিন্তু বেরিয়ে গেল, কোনো বাস্ট পয়েন্টের মাপ নিতে হলো না, কিচ্ছু করতে হলো না। এবার আমরা পান পাটটা দেখুন বার করব। এখানে দেখুন অলরেডি এখানে যা পয়েন্ট আছে তাতে করে আমাদের কিন্তু এনাফ। আমরা 7 ইঞ্চিতে পয়েন্ট করলে কোনো অসুবিধা নেই, 6.75 করলে অসুবিধা নেই, কিন্তু বেস্ট ভারী হলে 7.5 পয়েন্ট করবেন। তো আমরা এখানে 7 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। এবার এই দিক থেকে দেখুন এই যে 2 ইঞ্চি আমরা যে জায়গাটা ছেড়েছিলাম সেটা এবার পান পাটের মধ্যে নিয়ে নেব। এবার দেখুন এখান থেকে সেন্টার পয়েন্ট বার করে নেব। এইভাবে ফিতেটাকে ভাঁজ করে সেন্টার পয়েন্ট বার করে নেবেন। এরপরে এই দুই কেন থেকে দেখুন 1.5 ইঞ্চিও আপনারা তুলতে পারেন, 2 ইঞ্চি তুলতে পারেন, 2.5 ইঞ্চি তুলতে পারেন। তো এখানে দেখুন আমি একটু একটু করে আপনাদের দেখাচ্ছি। তো আমি মোটামুটি এখানে 2.5 ইঞ্চি তুলে দেবো। যে বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছেন আপনি 2.5 ইঞ্চি তুলে দেবেন, তাহলে ভীষণ সুন্দর কটরির শেপ আসবে। একদম যদি সুন্দর চোখা চোখা কটরি চান তাহলে কিন্তু এইভাবেই করতে হবে। তো 2.5 ইঞ্চি উপরে দেখুন আমি পয়েন্ট করে দিয়েছি দুই দিকে, তারপরে সেন্টার পয়েন্টের সাথে মিলিয়ে দিলাম।
এবার নেকের দিক থেকেও দেখুন 0.75 ইঞ্চি বাড়িয়ে দেবো, তা নাহলে কিন্তু নেকটা আবার ছোট হয়ে যাবে। তো 0.75 ইঞ্চিতে পয়েন্ট করে এরপরে এই দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এখান থেকে সামান্য রাউন্ড দিয়ে দেবেন, তাহলে সুন্দর শেপ হবে। দেখুন এবার দুটো পার্ট কিন্তু আমরা বার করে নিয়েছি। এবার আমরা পটল পাটটা বার করে নেব। তো পটল পাটটা বার করার জন্য আগে লেন্থটা দরকার হবে। তো পান পাটের কত লেন্থ আছে ঠিক তার থেকে হাফ ইঞ্চি বেশি নেবেন। তো পান পাটে 8.5 ইঞ্চি আছে, আমি 9 ইঞ্চিতে দেখুন পয়েন্ট করে দিলাম। আর এই দিক থেকে 4.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। 4.5 ইঞ্চি চওড়া নিয়ে নেবেন, যেহেতু বড় সাইজের ব্লাউজ 4.5 ইঞ্চি চওড়া নিয়ে নেবেন। আর লেন্থটা পান পাটের যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে এইভাবে একটা বক্স তৈরি করব। এবার সেন্টার পয়েন্ট বার করে নেব, দুই দিকেরই সেন্টার পয়েন্ট এবার দেখুন বোঝা যাচ্ছে। এবার উপরের দিক থেকে সামনে যেদিকে থাকবে 0.75 ইঞ্চি আর এইদিকে 0.75 ইঞ্চি নিয়ে নেব। দেখুন ডাউন করে দিলাম। আর নিচের দিক থেকে এইভাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ওপরের দিকে তুলে দিলাম। এবার এই পয়েন্টগুলোকে সেন্টার পয়েন্টের সাথে মিলিয়ে দেব। আপনাদের মেপেও আমি দেখিয়ে দেবো যে সব ঠিকঠাক আছে কি না, ছোটো বড় একদমই হবে না। তো তিনটে পার্ট হয়ে গেল, 1 2 3 পার্ট হয়ে গেল। এবার আমাদের 4 নম্বর পার্টটা কাটিং করতে হবে, ভি পার্ট। তো আমরা ভি পার্টের জন্যে দেখুন এখানে কিন্তু 2.5 ইঞ্চি আমরা ছেড়ে দিয়েছিলাম। তো সেই 2.5 ইঞ্চিটা কিন্তু আমাদের তৈরি রাখতে হবে, তাহলে আমাদের এক্সট্রা কিছু নিতে হবে, যেহেতু আমরা শেপ দেব, তারপর সেলাই মার্জিন যাবে, তো সেই জন্যে কিন্তু 4 ইঞ্চি আমাদের নিতে হবে ভি পার্ট। আর এদিক থেকে এস পার্টটা ভুলে গিয়েছিলাম, 2 সুতো ওপরের দিকে তুলে দিলাম, তা না হলে আবার এখানে ঝুল চলে আসবে। তো এবার দেখুন 4 ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি চওড়া, 4 ইঞ্চি চওড়া নিয়ে নিলাম ভি পার্টটা। এবার লেন্থটা কতটা নেব, লম্বাটা কতটা নেব, ব্যাক পার্টটা মেপে দেখবেন যা আছে তার থেকে 1 ইঞ্চি কম করে দেবেন, যেহেতু 1 ইঞ্চি টাক্স পয়েন্টের মধ্যে যাচ্ছে, তো আমরা ভি পার্টে তো টাক্স পয়েন্ট লাগাবো না, তো সেই জন্য 1 ইঞ্চিটা কম করে দিলাম। এবার এখান থেকে আমি সোজা দাগ টেনে নিয়ে নিলাম। আর এই দিক থেকে দেখুন 4 ইঞ্চি আবার মেপে নিলাম, নিয়ে সোজা একটা দাগ কেটে দিলাম। এই দাগটা না দিলেও চলতো, তবুও আপনাদের বোঝার সুবিধার্থে দেখতে পাচ্ছেন কি না সেই জন্য আমি দাগটা টেনে দিয়েছি। তো এখানে দেখুন আমাদের 11 ইঞ্চি কিন্তু হয়েছে নিচে, তো ওপরের দিকে আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, ওপরের দিকে 11.5 ইঞ্চিতে পয়েন্ট করে দেব। দিয়ে এইভাবে এবার সোজাসুজি মিলিয়ে দিতে হবে। তো সামান্য একটু টেরা হবে, এইভাবে মিলিয়ে দেবো। এবার এদিকেও কিন্তু এটা ক্লোজ করে দেব দাগটাকে। এবার দেখুন এখান থেকে 4.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। মনে করুন এটা সামনের দিকে, তো হুক ঘাট পট্টির দিকে, তো সেই দিক থেকে 4.5 ইঞ্চি নিয়ে 3.5 ইঞ্চি হাইটে একটা পয়েন্ট করব, আর এদিকে 3.75 ইঞ্চি হাইটে একটা পয়েন্ট করে দেব।
এবার এইখান থেকে নিয়ে এই তিনটে পয়েন্টকে ভালো করে মিলিয়ে দিতে হবে। এবার শেপ দিতে হবে, সামান্য রাউন্ড দিয়ে এইভাবে শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে। হালকা হাতে শেপটা দিয়ে দেবেন, তাহলে ভি পার্টের শেপটা পেয়ে যাবেন। তো দেখুন প্রত্যেকটা পার্ট কিন্তু আমার ড্র করা হয়ে গেল, 1 2 3 4। তো দেখুন এখানে কিন্তু আমি কোনো জায়গায় কিন্তু একবারও যোগ ভাগ গুণ কিচ্ছু করিনি। তো এখানে মেপে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা 3.5 ইঞ্চি আছে। তো আমাদের যে পাটটা ছিল প্রথমে যখন ছেড়েছিলাম 2.5 ইঞ্চি, তো 1 ইঞ্চি যে এক্সট্রা সেটা সেলাই মার্জিনে চলে যাবে। আর এখানটায় দেখুন পটল পাটটা 3 ইঞ্চি আছে, আর পটল পাটটা আমাদের দরকার হবে এখানে 2.5 ইঞ্চি, তো হাফ ইঞ্চি ওপরের দিকে সেলাইতে চলে যাবে। তো দেখুন একদম এই মাপের যদি আপনারা কাটিং করেন কখনোই কিন্তু ছোট বড় পাট হবে না, একদম পারফেক্ট কটরি কিন্তু আপনারা বার করে নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই অবধি। যারা নতুন বন্ধুরা আছেন এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে বেল নোটিফিকেশন অন করে দেবেন আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। Thank you.